আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই হয়ে যেতে পারে ভারত পাকিস্তান। এই পরিস্থিতিতে ইমরান খানকে কি দেওয়া হবে মুক্তি? প্লাস পাকিস্তানকে শায়েস্তা করার কৌশলে ভারত নিজেও কি ফাঁদে পড়তে যাচ্ছে চীনের হাতে? ভারত পাকিস্তানের এই দ্বন্দ্বে এমন কিছু তথ্য এবার সামনে আসলো যেগুলো আসলেই বেশ চিন্তার। আজকে ভোরের দিকে পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারা আশঙ্কা প্রকাশ করেছে একটা ভিডিও বার্তার মাধ্যমে। এই ভিডিওতে তিনি জানান, খুব নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য অনুযায়ী তিনি জানতে পেরেছেন ভারত আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে পারে এবং তিনি এই বিষয়ে হুঁশিয়ারি দিয়ে বলেন, যে কোনো আগ্রাসনের জবাব দেওয়া হবে দৃঢ়ভাবে। এই কারণে উপমহাদেশে যে কোনো পরিস্থিতির দায়ভার থাকবে ভারতের কাঁধে। অপরদিকে মঙ্গলবার সন্ধ্যায় নয়াদিল্লিতে নিজ বাসভবনে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi উচ্চ পর্যায়ের তিন বাহিনীর সঙ্গে বৈঠক করেন এবং মিডিয়া রিপোর্টস থেকে জানা যায়, এই বৈঠকে মোদি বলেন, সশস্ত্র বাহিনীকে হামলার পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। কোথায়, কখন এবং কিভাবে জবাব দিতে হবে সেই সব সিদ্ধান্ত নেবে সেনাবাহিনী নিজেই। অর্থাৎ সিচুয়েশন এখন এমন, যে কোনো সময় বড় ধরনের সংঘাতে জড়াতে পারে এই দুই দেশ। এবং এই অবস্থায় পাকিস্তানের যে কোনো স্ট্র্যাটেজিক মিটিংয়ে, অর্থাৎ যে কোনো কৌশলগত সিদ্ধান্তে ইমরান খানকে অ্যাড করার জন্য অনেক রাজনৈতিক ব্যক্তিরাই দাবি জানাচ্ছে। তাদের কথা হচ্ছে, পাকিস্তান যে এখন এক, রাজনৈতিক মতাদর্শ ভুলে তারা যে একসঙ্গে কাজ করবে সেই বিষয়টাই এখন পুরো বিশ্বকে দেখিয়ে দিতে হবে। এই কারণে ইমরান খানকে এখন জেল থেকে মুক্তি দেওয়া খুবই দরকার। এছাড়াও আরও একটি ইনফরমেশন হচ্ছে, পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে সাধারণ জনগণের যে একটা দূরত্ব ছিল সেই বিষয়টাও কিন্তু এখন ধীরে ধীরে কমছে। সবাই এখন এক হয়ে এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত, এমনটাই জানা যাচ্ছে বেশ কয়েকটি ইন্টারন্যাশনাল মিডিয়ার রিপোর্টস থেকে। শুধুমাত্র তাই নয়, এখানে আরও একটা বিষয় রয়েছে, পাকিস্তানকে সিন্ধু নদীর এক ফোঁটাও পানি দিবে না ভারত। এটা তো ভারত আগেই জানিয়ে দিয়েছে। কিন্তু পাকিস্তানের এন থেকেও এই বিষয় নিয়ে বলা হয়েছে, ভারত যদি সিন্ধু নদীর প্রবাহ বন্ধ করে তাহলে সেটাকে তারা যুদ্ধের একটা অংশ হিসেবে দেখবে। কিন্তু ভারত যদি এমনটা করে তাহলে ভারত নিজেই বিপদে পড়বে না তো? দেখুন, ভারত পাকিস্তানের এর আগে যে কয়বার যুদ্ধ হয়েছে তখন কিন্তু একবারও ভারত এমন ড্রাস্টিক স্টেপ নেয়নি যে তারা সিন্ধু নদীর পানি কন্ট্রোল করবে। কিন্তু এবার তারা যে স্টেপ নেওয়ার কথা বলছে সেটা কিন্তু আসলেই বেশ শকিং, এবং তারা যদি এমনটা করে তাহলে বিশ্বে একটা উদাহরণ সৃষ্টি হয়ে যাবে এবং এই উদাহরণকেই লুফে নেবে চীন। ভারত যদি কোনোভাবে এই কাজ করে বসে, তারা যদি সিন্ধু নদীর পানি বন্ধ করে দেয়, তাহলে চীন এই বিষয়টাকে উদাহরণ হিসাবে নিয়ে ব্রহ্মপুত্র নদীর পানি নিজের প্রয়োজনে কন্ট্রোল করতে শুরু করবে, কিংবা তারা চাইলে বন্ধও করে দিতে পারে। এর ফলে ভারত নিজেই কিন্তু ফাঁদে পড়ে যাবে, কারণ ভারতের সেভেন সিস্টার্সের লাইফ লাইন এই ব্রহ্মপুত্র নদের পানি। শুধুমাত্র তাই নয়, ভারতের যে জলবিদ্যুতের চুয়াল্লিশ শতাংশ উৎপাদন হয় এই ব্রহ্মপুত্র থেকে আসা পানি দিয়ে, এবং তাদের ত্রিশ পার্সেন্ট স্বাদু পানি আসে এই ব্রহ্মপুত্র নদের পানি দিয়ে। তো বুঝতেই পারছেন, চীন যদি ভারতের এই স্টেপ দেখে তারাও যদি বলে যে আমরাও এমনটাই করব, ভারত যদি করতে পারে তাহলে আমরা কেন করতে পারবো না? তাহলে চিন্তা করে দেখুন ভারত কতটা মুসিবতে পড়তে যাচ্ছে। আর এখানে আরও একটা বিষয় হচ্ছে, শুধুমাত্র ভারতই নয়, এমন সিদ্ধান্ত নেওয়া হলে বাংলাদেশও কিন্তু বিপদে পড়বে। কারণ ব্রহ্মপুত্র নদীর পানি খুবই গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে বাংলাদেশের পানির ক্ষেত্রেও। সবকিছু মিলিয়ে এখন সিচুয়েশন আসলেই বেশ উত্তেজনাময়। তো এখন দেখার পালা পরিস্থিতি আসলে কোন দিকে মোড় নেয়। পুরো বিষয়টি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।